বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নাজমুল হাসান পাপন এখন দেশে নেই, সেই কারণে সমস্যা আরও বেড়েছে। পাকিস্তান বোর্ডের সেই আধিকারিক বললেন, পাপন দেশে না থাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজকর্ম আপাতত বন্ধ, সেই কারণে সমস্যা বাড়ছে। পাকিস্তান বোর্ড সিরিজ করাতে চাইলেও বাংলাদেশ বোর্ড কী সিদ্ধান্ত নেয় সেদিকেই আমরা তাকিয়ে আছি। সোমবারই বাংলাদেশ এই দলের পাকিস্তানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই যাত্রা অন্তত 48 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের বেশ কিছু প্রাক্তন ও বর্তমানের ক্রিকেটারের বাড়িতে ভাঙচুর হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম। ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। সাকিব আল হাসানের মতো ক্রিকেটার বাংলাদেশে আর নেই। এই পরিস্থিতিতে ক্রিকেটারেরা খেলার জন্য কতটা তৈরি থাকবেন তা নিয়েও এখন সংশয় দেখা দিচ্ছে।